ওরা এক শব্দ শিখছে, তুমি কে আমি কে, একটা শব্দ। তুমি, এই তোমরা উত্তর দিও না, উত্তর দিও না। তুমি কে আমি কে, এটা শব্দ। আমি এর উত্তর দিই, তুমি কে আমি কে, ইমানওয়ালা আমলওয়ালা কোরআনওয়ালা। তুমি কে আমি কে, ইমানওয়ালা আমলওয়ালা কোরআনওয়ালা তাবলীগওয়ালা জিহাদওয়ালা। তুমি কে আমি কে, ইমানওয়ালা আমলওয়ালা তাবলীগওয়ালা জিহাদওয়ালা ইলমওয়ালা মাদ্রাসাওয়ালা। উল্টা উল্টা সিধা শব্দ কয়, উল্টা সিধা শব্দ কয়। এটা কয় আরে ওই পাকিস্তানে দেখে স্লোগান করে, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। বেকুব। পাকিস্তানে মিছিল করতেছে, তুমি কে আমি কে, কয় বাংলাদেশ বাংলাদেশ। হইল তো আমাদের এখানে স্লোগান দেয়, তুমি কে আমি কে, কি একটা শব্দ কয়। এই একটা শব্দ তারা এই পরিমাণ পচাইছে গত 16 বছরে, তো আল্লাহ তাআলা এই শব্দ দিয়ে তাদেরকে ভাসাইছে। বাস্তব না বাস্তব? আমার জেলখানা আমার বারবার কতবার যে জিজ্ঞাসা জন্ম তারিখ কবে, এর লেগে কত জন্ম সনদ দিছে। আমার ভাইয়েরা জন্ম সনদ তুলতে তুলতে পাগল হয়ে গেছে। শুধু দুদিন পরে হুজুর জন্ম সনদ দেন, আবার কয় জন্ম সনদ দেন। শুধু কোন রকমে যদি ৭১-এর আগের দিন জন্ম হইতো তো লাগাই দিছিল। আমার জন্ম হলো ৭৪-এ, আল্লাহ সারাইছে। মাদ্রাসা জন্ম ৭৪-এ। সুবহানাল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দায়েম করে। তুমি কে ইমানওয়ালা, তুমি কে আমলওয়ালা, তুমি কে ইলমওয়ালা, তুমি কে তাবলীগওয়ালা, তুমি কে জিহাদওয়ালা, তুমি কে মাদ্রাসাওয়ালা। কে বলেছে, কে বলেছে বানানেওয়ালা বানানেওয়ালা? কে বলেছে বলে? কি উল্টা সিধা শব্দ কে বলেছে? এই জন্য রব্বুল আলামিন বলেন, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, কাজে গিয়ে রিজিক তালাশ করো, তবে রিজিকের ফাঁকে ফাঁকে আমাকে ডাকো, রিজিকের ফাঁকে ফাঁকে আমাকে ডাকো। দোকানে গিয়ে গিয়ে ফেসবুকের পেছনে হাত দিও না, কাজের ফাঁকে ফাঁকে ফেসবুকের পেছনে জীবনটা দিও না, কাজের ফাঁকে ফাঁকে আমাকে ডাকো। ওয়াযকুরুল্লাহ কাসীরা, কাজের ফাঁকে ফাঁকে আমাকে ডাকো, কাজের ফাঁকে ফাঁকে আমাকে বেশি করে করে ডাকো। কাজের ফাঁকে ফাঁকে কি?
বলেন জিকির। এই পুরো আয়াতে আমি আমার জীবনের সিদ্ধান্ত তিনটা পাইলাম। এক নম্বরে ঈমান, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে জিকির। সুবহানাল্লাহ বলেন। কয়টা পাইলাম? কি কি? ঈমান তো আলহামদুলিল্লাহ আছে। এবার দুইটা কাজ, নামাজ জিকির। বলেন নামাজ জিকির। আর তিন নম্বর ছিল কাজ। কার কি কাজ? ভাই আপনার কি কাজ? ফ্রিজ এসির কাজ করেন। ভাই আপনি কি কাজ? আপনি কি কাজ? হ্যাঁ, ড্রাইভার। দেখছেন নি? এই এখানে যত হাজার আছে সব আলাদা আলাদা কাজ। নাহনু কাসামনা বাইনাকুমুল মাইশা, রব বলেন এই কাজগুলোর চয়েস আমি ঠিক করেছি। ইনাকে ফ্রিজ এসির কাজ করতে ঠিক করছি কি লেগা? বা এই ফ্রিজে গোশত রাখতে হবে। এই মুহূর্তে যদি এই গোশতটা বাইরে রাখে তাহলে ওনার জামা ছুটে যাবে, এর লেগে ফ্রিজে গোশত দিতে হবে। খুদার কসম, কায়নাতের প্রতিটা নিজাম নামাজের জন্য। কি বলছি বলেন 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 বলেন। প্রতিটা নিজাম কিসের জন্য? আমরা একটা পয়েন্ট জিগান, যে কোনো পয়েন্ট আমার জিগান, আমি এটা নামাজের জন্য সেট করে দিই। জিগান জিগান। ঘড়ি কিনলে বানাইছে, মাইক কিনলে বানাইছে, সুবহানাল্লাহ, কিনলে বানাইছে নামাজের জন্য। বাঁশ কিনলে বানাইছে নামাজের জন্য। বলে যদি বাঁশ বুঝি নামাজের জন্য, তো বাঁশ না পারলে সাত দিতে কি সাত না দিলে মসজিদে টাকা নেই। বুঝে নাই কথা? তোমাকে বানিয়েছে নামাজের জন্য, তোমার স্ত্রীকে বানিয়েছে নামাজের জন্য, তোমার সন্তানগুলোকেও বানিয়েছে নামাজের জন্য, তোমার গরু নামাজের জন্য বানিয়েছে, তোমার ছাগল নামাজের জন্য বানিয়েছে, শুধুই তোমার ইবাদতের জন্য। কায়নাতের পুরো নিজাম, সূর্য উঠে কেন নামাজের জন্য, সূর্য ডুবে কেন নামাজের জন্য, চাঁদ উঠে কেন নামাজের জন্য, চাঁদ ডুবে কেন নামাজের জন্য। বলেন পুরো কায়নাত, নিজামে কায়নাত বলেন নামাজের জন্য। পুরো পৃথিবীর সমস্ত ব্যবস্থাপনা সুবহানাল্লাহ, পুরো পৃথিবীর সমস্ত ব্যবস্থাপত্র। আর যে নামাজ পড়ে না, এটা মানুষ, এটা জানোয়ার। আসতে কইেন, বেনামাজিরে আবার নারাজ হবে। যে নামাজ পড়ে না এটা কি? আমাদের হযরত মোহাম্মদ তারেক জামিল দামাত বারাকাতুহু বলেন, আমি যখন নামাজি को कुत्ता से बेनमाजी को कुत्ता से तशबीह देता हूँ, कुत्तों को भी शर्म आ जाती है। আমি যখন বেনামাজিকে কুত্তার সাথে তসবিহ দেই তো কুত্তার শরম লাগে। কুত্তা সাফ কি বলে জানেন? তুমি ওরে আমার সাথে তসবিহ দিছো কেন? আমি কবে আমার মালিকের নাফরমানি করছি? পড়বো নামাজ বলেন ইনশাআল্লাহ বলেন। আল্লাহ, শক্ত হয়ে গেছে আওয়াজ। তাহলে আর দাওয়াত দিত না আগামী বছর।
হুজুর, এই ওয়াজের লাগে নি এত রাত বলেছি। আমি বলি বন্ধু, নামাজ জিকির, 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 নামাজ জিকির। যে আওয়াজ দেয় না তার নাকটা টেনে দেন। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? নামাজ জিকির। আবার বলেন, সবাই বলেন, এক আওয়াজ। দাদারা বলেন, বড়রা বলেন, জওয়ানরা বলেন, দুনিয়ার সব ফালতু স্লোগান জীবন ভর দিতে পারছেন, ফালতু স্লোগান। খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। মিথ্যু, দাগাবাজ, ধোকাবাজ। বলেন ধোকাবাজ। কি বাত? কদিন পরে দিবনি আবার? আর স্লোগান দিত না? পাগল হয়ে গেছে গা। কি হয়ে গেছে গা? পাগল হয়ে গেছে গা। খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। খন্তি, আবার বলো খন্তি, জোরে বলো খন্তি। পাগল। ফেরেশতাকে আল্লাহ কি লিখতাম? কত জাহান্নাম লিখতে দে, যাও। কি? আচ্ছা, শান্তি পাবে, খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। আপনি কি মনে করেছেন এটা শুধুই বাইসলামি আর দুষ্টমি? এটা বলার সঙ্গে সঙ্গে তো ইমান চলে গেছে। এটা ইমানের স্লোগান না বেইমানি স্লোগান? তো বেইমানি স্লোগান জীবনে কয় লাখবার শুনছেন? আমারটা শুনেন এবার। নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। পারলে আমারটা ঠেকান আপনি, আপনারটা তো আমি ঠেকাবো, আপনারটা আমি কেমনে ঠেকাইছি জ্ঞান না। হুজুর, খন্তি মার্কা দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক, এটা ঠেকান আপনি, কন না, কন না। এটা 16 বছরে কত শান্তি পাইছি দেখেন না? কি? 16 বছর শান্তি পাইছেন না পান না? ও আগামী বছর পাইবেন। শুধু একবারের জন্য আমাকে নির্বাচিত করেন, একবারের জন্য আমি আপনাদের ঘরগুলো, আপনারা ঘরে ঘুমাবেন দুয়ার খুলে। টাকা তো সব আমি চুরি করে বিদেশে লই আই যাবো, তো আপনার ঘরে চোর আইব কিন্তু।
এই যার ঘরে টাকা নেই, এটা তো চোরাইব কিন্তু। এটা এসে বক্তৃতা দিব কি? একটা বারের জন্য আমাকে নির্বাচিত করেন, আপনারা ঘরগুলো দরজা খুলে ঘুমাবেন। ঠিক, যেহেতু আপনি দরজা, আপনার আমাদের সব টাকা আপনি নিয়ে যাবেন, আমাদের ঘর ফাঁকা, এই ঘরে আর চোর আসবে না। তো দরজা খুললে ঘুমাইলে কি, বাইন্দে ঘুমাইলে কি? দেখছেন নি বক্তৃতাটা কি সুন্দর? পরে যখন কিছু নাই তো আমি তো আগেই কইছি, দরজা খোলা রাখলে কোনো সমস্যা আছে? ঠিক তো সব গেছে গা। কত কোটি টাকা গেছে? 28 কোটি। যদি এই টাকা শুধু দুজনের টাকা যদি বাংলাদেশে ফেরত নিয়ে আসে, তাহলে 18 কোটি মানুষের প্রত্যেকের উপর হজ ফরজ হয়ে যাবে। কি? এক একজনের যে পরিমাণ টাকা ডাকাতি করছে এই ঢাকা শহরে। আচ্ছা, আমাদের বাংলাদেশে আপনি কিছু রাস্তাঘাটে কিছু ডাকাত আছে না নাই? আল্লাহ সবাই হেফাজত করো। কিছু ডাকাত আছে না নাই? আচ্ছা, 10টা ডাকাত মিলে ঢাকা শহরে 10 তলা একটা বাড়ি করছে, এরকম করে নজির আছে নি? ময়মনসিংহ শহরে 10 জন ডাকাতে মিলে একটা টাওয়ার বানাইছে 10 তলা, আসেনি? সারা বাংলাদেশের সবগুলো ডাকাতের পয়সা একসাথ করলে একতলা বাড়ি হওয়ার মতো টাকা নাই। আর আমাদের যে ডাকাতগুলো টাকা নিয়ে বিদেশে 300-400 করে বাড়ি বানাইছে, এদের টাকা কত? তো সারা পৃথিবীর সবগুলো ডাকাত, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জনুব, সব ডাকাতের পয়সা একসাথে জমা করলো আমগো এক ডাকাতের 100 ভাগের এক ভাগ হইতো না। এজন্য ডাকাতেরা এগুলোর কাছে মাফ চা, বাজি তুই মাফ করে দিস আমারে। আল্লাহ কে জানে আপনারা আবার রাগ করতেছেন কি? কি? তাহলে শান্তি পাবে দেশের লোক না অশান্তি পাবে দেশের লোক? এরা যদি মিথ্যা স্লোগান এভাবে দিতে পারে, মিথ্যা মিথ্যা যদি এভাবে বলতে পারে, আমি চিরসত্য স্লোগান কেন দিতে পারবো না? নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। এবার তোমারটা তো আমি ঠেকাইলাম, পারলে তুমি আমারটা ঠেকাও। তোমাদের দাবি তো আমরা খণ্ডন করে দিলাম, হাওয়ায় উড়ায় দিলাম। তোমাদের দাবি তো আমরা হাওয়ায় উড়ায় দিলাম, তোমরা পারলে আমগোটা ঠেকাও। আমাদেরকে চেষ্টা করেছো ঘর ছাড়া করতে, রব তোমাদেরকে করে দিয়েছে দেশ ছাড়া।
কি আমি করে চেষ্টা করছিল কিনা ঘর ছাড়া করার, মসজিদ ছাড়া করার চেষ্টা করছে না, করছে না? মনে করছে জেল দিয়ে দে, ইমাম সাহেব সভাপতি করবো আর রাখতাম না। আমি কিন্তু দুই মসজিদে জুমা পড়াই, বড় বড় দুই মসজিদে জুমা পড়াই। আমি জেলে যাওয়ার পরে আমার মসজিদে সভাপতি তারা রাখতাম না, জেলে গেছে আর রাখতাম না, বুঝলেন না? এবার 5 তারিখের পরে একজনে কয় তারা রাখতাম না। আমি কি, আমি সভাপতি এক পা নিচে দিয়ে আরেক পা ছেড়ে ফেলবো। মসজিদে ইমাম সাহেব রাখতাম না করলে খবর আছে, বুঝেন না কথা? রাখতাম না, রাখতাম না আবার কি? 16 বছর আন্দোলন করছি, রাখতাম না এই কথা কোনো লেগেনি। ওরা আমাদেরকে দেশ ছাড়া করার চেষ্টা করে নাই, ঘর ছাড়া করার চেষ্টা করছে, চাকরি ছাড়া করার চেষ্টা করছে, মসজিদ ছাড়া করার চেষ্টা করছে, মাদ্রাসা ছাড়া করার চেষ্টা করছে। রব তাদেরকে একটা ফুদিয়া দেশ ছাড়া করে দিচ্ছে। কি পরিমাণ দেশ ছাড়া, পেটের বাচ্চা চলে গেছে, পিঠের বাচ্চা চলে গেছে। আমরা শুধু একটা স্লোগান দিছিলাম 10টা 16 বছরে, বাংলা চাইরা ভারত যা, বাংলা চাইরা ভারত যা। আশ্চর্য কথা, আল্লাহ কার কথা রে এভাবে কবুল করলো আল্লাহই জানে। কার কথা রে এভাবে কবুল করলো? বাস্তব না বাস্তব? কি পরিমাণ কবুল করছে, সুবহানাল্লাহ বলেন। এরা বিদেশে এত বাড়ি বানাইছে, এত বাড়ি বানাইছে কা, এত বাড়ি বানাইছে কা, একটা দুটো বানাইছি, আমেরিকা বানাইছি, কানাডা বানাইছি, সারা দুনিয়া জুড়ে বাড়ি বানাইছে কি লেগা? এদের ধারণা ছিল পালাতে তো হবে, তো কোন দেশের ভিসা তখন পালানোর সময় মিলে তো না তো নাই, এটা ব্যাগ দেশে বানা। কিন্তু শেষ পর্যন্ত কোন দেশের ভিসা আর মিলে না, শুধু ওই দেশের ভিসা মিলছে যে দেশের সকাল সন্ধ্যা গরুর পেশাব দিয়া নাস্তা দেয়। সারা দুনিয়া বাড়ি বানাইছে, কিন্তু এখন উঠছে কই? কোন দেশে? আরে যে দেশে সকাল সন্ধ্যা গোমূত্র দিয়ে, গোমূত্র দিয়ে পাউরুটি, গৌরমূত্র দিয়ে রসমলাই, গোমূত্র দিয়ে ছাগলের গোস্ত, গোমূত্র ডালের লগে গোমূত্র, বিস্কুটের লগে গোমূত্র, কারণ এটা না দিলে মেহমানদের হক আদায় হয় না। এত পবিত্র মেহমান।
তাহলে কি দিয়ে পবিত্র করো বলেন? আমার স্লোগান আমি কেন দিতে পারবো না? নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। এই জন্য আমরা শান্তির পয়গাম শোনাই। আমরা কি শোনাই? আমরা শান্তির পয়গাম শোনাই জাতিকে। খুদার কসম, আমরা আছি বলে, এই মাদ্রাসাগুলো আছে বলে সারা বাংলাদেশ, একটাই দেশ পৃথিবীতে বাংলাদেশ, যেটা সবচেয়ে নিরাপদ দেশ, একটাই দেশ বাংলাদেশ আলহামদুলিল্লাহ, যেটা এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ। একটাই কারণ, এদেশের মাদ্রাসা আছে।
নারায়ে তাকবীর, উলামায়ে হক্কানি, উলামায়ে দাওয়াত।
না, না। কি ভাই? তাহলে কয়টা শিখছি, কি শিখছি আজকে? বলেন, ইমান, নামাজ, জিকির। এর আগে আছে একটা কাজ। এর আগে একটা কি? এবার বলেন কাজ, নামাজ, জিকির। আবার বলেন কাজ, নামাজ, জিকির, কাজ, নামাজ, জিকির। আমাদের কালকে ডিউটি কি? আগামী দিনের ডিউটি কি? এরপরের দিনের ডিউটি কি? এরপরের দিনের ডিউটি কি? শুধু রমজান মাসের 1 তারিখ আসলে চারটা কাজ। কাজ, নামাজ, জিকির, রোজা। সুবহানাল্লাহ বলে না? পুরো 11 মাসের ডিউটি কি কি? কাজ, নামাজ, জিকির, রোজা। কাজ, নামাজ, জিকির। এবারে রমজান মাসের ডিউটি বাড়তি একটা, এটা কি? আর যদি কোন রকমে তুমি 7.5 তোলা স্বর্ণের মালিক হও, এটা যদি তোমার কাছে 1 বছর থাকে, তাহলে যখন সুযোগ থাকে তখন বছরে একবার, বছরে একদিনের জন্য 40 ভাগের এক ভাগ দিয়ে দিও। আর জীবনে একবার ডিউটি আছে, জীবনে একবার ডিউটি। যদি আমার ঘরটা ঘুরে আসার মতো টাকা তোমার কাছে থাকে, তাহলে জীবনে একবার আমার ঘরটা ঘুরে যেও। আর কোনো কাম আছে? সহজ না? খুব সহজ না? তাহলে আমাকে বানিয়েছে কেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাকে বানিয়েছি শুধু ইবাদতের জন্য, বাকিগুলো করবে কেন? বাকিগুলো করবা ইবাদতের সহযোগিতার জন্য। যদি ভাত না খাও, 3 দিন একটানা ভাত নাই পেটে, তাহলে তুমি নামাজ পড়তে পারবা না। তাহলে ভাত খাবা কেন? নামাজের জন্য। এবার গরু পালবা কেন? দুধ না খেলে শক্তি হবে না, তাহলে নামাজ পড়বা কিভাবে? এবার দুধ পালবা। এবার মুরগি পালবা কেন? মুরগি না হলে ভাত খাবা কি দিয়া? ভাত না খেলে মসজিদে যাবা কি দিয়া?
সুবহানাল্লাহ। এবার শিং মাছ পালবা কেন? শিং মাছ না পাললে ভাত খাবে কি দিয়া? ভাত না খেলে মসজিদে যাবা কি দিয়া? এবার তেলাপিয়া মাছ চাষ করবে কেন? ভাত খাবে কি দিয়া? ভাত না খেলে মসজিদে যাবা কি দিয়া? সুবহানাল্লাহ বলেন। এবার কি বুঝতে পারছেন কি কি বাকি সব কেন? ইবাদতের জন্য। বাকি সব কেন? সহযোগিতার জন্য। এখন কি সহযোগিতার মধ্যে জীবন লাগাবেন নাকি সহযোগিতাও করবেন, মূল উদ্দেশ্যও করবেন?
সুবহানাল্লাহ। আরে হুজুর পেছনে কত হাফেজ ওস্তাদ জীবনে। সুবহানাল্লাহ।
আল্লাহ দোয়া চাই, আল্লাহ নি দয়া করে মাফ করে দেয়। উফ।